মানকরের বাবাইদার দোকানের মোগলাইটা কখনো ট্রাই করেছো? যদি না করে থাকো, আমি বলবো আজকেই ঝটপট চলে যাও, কারণ রাস্তার ধারে দোকানটি শুধু দোকান নয়, এটা মানকরবাসীর কাছে নাকি একটা জনপ্রিয় দোকান। কারণ এই দোকানটিতে সন্ধ্যার পর এমন কোনো মুখরোচক খাবার নেই যেটা পাওয়া যায় না, যার কারণে মানকরবাসী এই দোকানে ভিড় জমায়। এই যেমন ধরো egg roll, chowmein, chilli chicken, এগুলো তো থাকছেই, তার সাথে এখানে একটা স্পেশাল মোগলাইও বানানো হয়। আরে না না, এই স্পেশাল আমি বলছি না, এখানকার মানুষ নাকি বলছে। এখানে একদম তোমাদের চোখের সামনে মোগলাইটা তৈরি করে দেওয়া হবে। বাবাইদার এই দোকানটি বহু বছর পুরনো হলেও আজও খাবারের কোয়ালিটি এবং টেস্ট সবার মনে মনে কিন্তু রয়েই গেছে। তাই সত্যি কথা বলতে আমি আর একদমই অপেক্ষা করতে পারলাম না, বাবাইদার স্পেশাল মোগলাইটার অর্ডার দিয়েই দিলাম, যার দাম নাকি 60 টাকা। দামটি শুনে কেউ এটা বলবে না 60 টাকা। এই 60 টাকার মধ্যে কোয়ালিটি কেমন দিচ্ছে এটা তোমাদেরকে বলি। এই মোগলাইয়ের একটি কামড়ে কামড়ে বাদাম কিশমিশ একটা করে পাবেই।
তোমার কাছে বিকালে কি কি পাওয়া যায়?
বিকালে Mughlai roll, chicken Mughlai, egg roll, chicken roll, chilli chicken, chicken কষা, চিকেন ললিপপ, এইসব। পিঠাই পরোটাও পাওয়া যায়, লাচ্ছা পরোটাও পাওয়া যায় রাত্রেবেলা।
তো বন্ধুরা, এখনো পর্যন্ত যারা যারা বাবাইদার স্পেশাল মোগলাই ও বাকি আইটেমগুলো এখনো ট্রাই করোনি, তাড়াতাড়ি যাও, ট্রাই করে এসো। এখানকার অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে মানকর হাটতলা মোড় বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে, বাবাই টি কর্নার অ্যান্ড রেস্টুরেন্ট।